আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের আমরা নতুন বইয়ের ইউনিট ওয়ান লেসন ওয়ানটা দেখব, যেটাতে প্রথমে হচ্ছে হ্যালো। হ্যালোর তো আমরা সকলেই জানি ওহে, ওকে। তারপরে আমরা এতে দেখতে পাচ্ছি রিড অ্যান্ড সে। রিড অর্থ আমরা সকলেই জানি পড়, অ্যান্ড অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি বলা, পড়া এবং বলা, অর্থাৎ পড়ো এবং বলো। তো আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা একটা ডায়লগ বা কথোপকথন দেখতে পাই, যেটা হচ্ছে সীমা এবং জেসিকার মধ্যে, ঠিক আছে। তো আমরা যদি এটি একটু তোমাদের পড়ে শোনাই তাহলে আশা করি তোমরা এর পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে এগুলো খুব সহজেই পড়ে ফেলতে পারবো। তো এখন যদি আমরা শুরু করি, প্রথমে সীমা বলতেছে hello, may I introduce myself, I am Seema. Seema বলতেছে হ্যালো, আমি কি তোমাকে ওহে আমি কি তোমার সাথে পরিচয় পরিচিত হতে পারি? I am Seema, আমি হচ্ছি আমি হই কি সীমা। অতঃপর জেসিকা প্রতি উত্তরে বলছে hi, I am Jessica. Jessica প্রতি উত্তরে বলতেছে হ্যালো, হাই, ওহে, I am Jessica. ওকে, আমি হই কি জেসিকা। অত অতঃপর সীমা বলতেছে where are you going Jessica, তুমি কোথায় যাচ্ছ জেসিকা? ওকে, জেসিকা প্রতি উত্তরে বলতেছে I am going to Chattogram. Jessica কোথায় যাচ্ছে? চট্টগ্রাম যাচ্ছে। I am on holiday with my father, আমি আমার বাবার সাথে ছুটির দিনে রয়েছে। ওকে, তারপরে সীমা কি বলতেছে আমরা যদি একটু লক্ষ্য করি, সীমা একটু অবাক হয়ে বলতেছে রিয়েলি, সত্যি? তারপরে বলতেছে where are you from? Seema তারপরে আবার জেসিকাকে জিজ্ঞেস করলো তুমি কোথা থেকে এসেছো? তারপরে বললো কি, জেসিকা বললো I am from the United Kingdom, আমি কি ইউনাইটেড কিংডম থেকে এসেছি। ওকে, তারপর জেসিকা সীমাকে প্রশ্ন করলো are you from Dhaka, তুমি কি ঢাকা থেকে এসেছ? তারপর সীমা বলতেছে যে no, I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। ওকে, অতঃপর that's where we are going, তারপর কি বলতেছে যে কি যেখানে সেখানেই আমি কি যাচ্ছি, অর্থাৎ কি সীমার বাড়ি হচ্ছে সিলেট, সেখানেই কি সে যাচ্ছে। Our train our train is leaving in ten minutes, আমাদের ট্রেনটা দশ মিনিটের ভিতরে কি ছেড়ে যাবে। জেসিকা তার পরবর্তীতে বলতেছে have a good journey. Jessica বলল যে তোমার যাত্রা শুভ হোক। এর পরবর্তীতে আমরা দেখি সীমা বলতেছে thank you, ধন্যবাদ, nice miss nice meeting you Jessica, তোমার সাথে মিলে কি ভালো লাগলো। Have fun in Chattogram, চট্টগ্রামে তুমি ভালো সময় কাটাও। জেসিকা প্রতি উত্তরে বলল thanks, nice meeting you too Seema. তারপরে কি বললো তোমাকেও ধন্যবাদ, তোমার সাথে মিলেও কি ভালো লাগলো সীমা। ওকে, এর পরবর্তীতে আমরা যদি পরের পৃষ্ঠায় যাই তাহলে আমরা পেয়ার ওয়ার্ক, আমরা কিন্তু ওয়ার্ড মিনিংগুলো জানা রাখবে। পেয়ার ওয়ার্ক অর্থ কি যুগল কাজ, ask and answer the questions. তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর আলাদা একটা পৃষ্ঠাতে অর্থাৎ আলাদা একটা ইন্টারফেসে আমি তোমাদের দিয়ে দিচ্ছি, যাতে করে কি তোমাদের খুব সহজ হয়। তারপরেও আমি একটু আলোচনা করছি তোমাদের সাথে। যেমন এখানে বলা আছে where is Jessica going, Jessica কোথায় যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি এখানে কিন্তু এই উত্তরটা আছে, ঠিক আছে, Jessica is going to Chattogram. Okay, এখানে কিন্তু বলে দেওয়া আছে। তারপর কি বলছে why is Jessica going there, Jessica কি জন্য সেখানে যাচ্ছে? অবশ্যই জেসিকা তার বাবার সাথে কি ফ্যামিলি ট্যুরে অর্থাৎ হলিডেতে আছে, that's why ঠিকই সেখানে ঘুরতে যাচ্ছে। এই যে দেখো এখানে উত্তরটা আছে I am on holiday with my father.
এর পরবর্তীতে যদি আমরা তিন নম্বর সি তিন নম্বর প্রশ্নটা দেখি তাহলে কি where is Jessica from, Jessica কোথা থেকে এসেছে? আমরা যদি এটা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু আগের পৃষ্ঠাতে আমরা দেখতে পারতেছি, এই যে দেখো I am from the United Kingdom, অর্থাৎ Jessica is from United Kingdom. Is Sima from Dhaka? Dhaka Sima কি ঢাকা থেকে এসেছে? নো, সীমা is from কোথায়? সিলেট। এই যে দেখো এখানে কিন্তু লেখা আছে, এই যে আ no I am from Sylhet. তাকে প্রশ্ন করা হয়েছিল are you from Dhaka, সে কিন্তু প্রত্যুত্তর কি বলেছিল? I am from Sylhet. Okay, এর পরবর্তী প্রশ্নটা যদি আমরা দেখি where is Sima going, Sima কোথায় যাচ্ছে? সীমা কোথায় যাচ্ছে? সীমা সিলেট যাচ্ছে। আমরা যদি প্রশ্নটাও দেখি এটাও কিন্তু এখানে আছে। এই যে দেখো তার প্রত্যুত্তরে বলেছিল যে না I am from Sylhet, that's where we are going, মানে কি সে সিলেট যাচ্ছে। তারপরে দেখো এখানে বলছে when is Sima's train leaving, Sima train কখন ছাড়বে? এটাও কিন্তু বলা আছে যে কি সীমাস ট্রেন, এই যে এটা যদি তুমি দিয়ে দাও তাহলে কিন্তু হয়ে যাবে Sima's train is leaving in ten minutes, Sima train কি দশ মিনিটের ভিতরেই ছেড়ে যাবে। তারপর যদি আমরা একটু দেখি যে where are Sima and Jessica, ঠিক আছে, where are Sima and Jessica, যে সীমা এবং জেসিকা কোথায় আছে? সীমা এবং জেসিকা কোথায় আছে দেখো তো, এই যে দেখো একটা ট্রেন স্টেশনে আছে অবশ্যই, ঠিক আছে। তো আমরা এখানে কি এখানে লিখতে পারি কি Sima and Jessica are in a কোথায়? Are in a train station. Okay.